আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আপনাদের জন্য একদম রেডি গরমের সুপার কমফোর্টেবল Sadabahar-এর কিছু টেইলার মেকিং। ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা টেইলার মেকিং কনফার্ম। এগুলো দেখাবো আজকে। কাপড়ের কোয়ালিটি একদম সুপার থাকবে। আমরা দেখাবো একে কর্পোরেশন থেকে, সরাসরি এসে দেখে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই যে দেখেন, এটা একদম নতুন একটা প্রিন্ট ভিউয়ার্স, ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো হবে। এগুলো গরমে পরে আরাম পাবেন। এগুলো সারা বছর পরার জিনিস। আর ঈদে তো দেখা গেছে আমরা একটু নতুন নতুন জামা পরবো বাসায় বা হচ্ছে বেড়াতে গেলে দেখা যায় যে অনেকে ঢাকার বাইরে যান, গ্রামে ঈদ করতে যান, বা অনেকে হচ্ছে ঢাকার মধ্যেই থাকেন বা একটু বেড়াতে গেলে কিন্তু এই ধরনের কমফোর্টেবল সামার ওয়্যারগুলো আপনাদের লাগবে। পাকিস্তানি প্রিন্টের মধ্যে থাকছে হুবহু ডিজাইনগুলো। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা এরকম আপনার হচ্ছে ন্যারো প্যাটার্ন, একটু প্যান কাটিং স্টাইলে থাকবে। মাঝখানে আপনার হচ্ছে অনেকখানি কিন্তু চড়া আছে। এগুলো যেহেতু টেইলার মেকিং, কিচ্ছু হবে না, আপনারা হচ্ছে নির্দ্বিধায় নিতে পারেন। ওড়নাটা দেখেন কত চড়া, বিশাল বড় ওড়না, বিশাল বড়, একদম নামাজি ওড়না দেখেন, হিউজ পরিমাণে বড়। এগুলো সাইজ দেয়া হচ্ছে আপনার
আমার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেয়া যাবে।
জি,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর নতুন ডিজাইনের একটা প্রিন্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, নিচে হচ্ছে এরকম ডিজাইন করা। Sadabahar থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি হবে। এটা হচ্ছে পাজামাটা,
পাজামা এটা। জি,
বেশি আছে, বাট আমরা এভারেজ এই জন্য চাচ্ছি যে কম দেওয়া সম্ভব ডেলিভারি চার্জ।
এটা দেখেন, ওকে, এটার ওড়নাটা খুব বড় সুন্দর। এটা দেখেন বডিটা এরকম আপনার হচ্ছে সুতার কাজ করা, সুন্দর এই যে রিং রিং ডিজাইনটা করা আছে। চমৎকার একটা ব্ল্যাক ড্রেস দেখেন, পাজামাটা দেখেন কি সুন্দর কালার, প্যান্টটা দেখেন, আর এটা হচ্ছে হাতাটা।
এই যে হাতাটা পা
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার আঁচল করা একটা চুনরি প্রিন্টের, এই যে দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে, নামাজ কালাম পড়তে। এটা দেখেন প্যাটার্নটা দেখেছেন কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, ওকে। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার পাজামাটা, এই যে দেখেন, এটা দেখেন ওড়নাটা কত সুন্দর, জাস্ট দেখেন কোনা ডিজাইন এসছে, ঠিক আছে, ওড়নাটায় কোনা ডিজাইন এসছে। এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে চমৎকার একটা কালার, উপরে টান দেন, দেখেন অফ হোয়াইটের মধ্যে নিচে এরকম লেস করা আছে, ফ্যাব্রিক্সের কোয়ালিটি খুবই ভালো, গলায়ও কিন্তু লেস করা আছে। এগুলো সাইজ হয়ে যাবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, প্রাইস হয়ে যাবে ভাইয়া কত?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
প্রাইস হচ্ছে এক হাজার করে। এই দেখেন ওড়না, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা খুবই সুন্দর, এবং ব্ল্যাক যারা অল ওভারে ব্ল্যাক যারা পছন্দ করেন এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন,
এইটা এই এই কোন জায়গা থেকে বলতেছেন?
খুবই সুন্দর একদম চড়া ওড়না। এটা দেখেন কালারটা এত সুন্দর, লাইট কালারের মধ্যে। এইখানে হচ্ছে আপনার লেস করা আছে, হাতাটাও লেস, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও লেস করা আছে। পাজামাটা একদম সুন্দর হোয়াইট প্যান কাটিং এ এসছে পাজামাটা। এটা হচ্ছে ওড়নাটা, আপনারা দেখতেই পাচ্ছেন ওড়নাগুলো কত চড়া এবং কত বড়। দেখেন ভিউয়ার্স, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, নিচের দিকটা দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে লেস করা আছে। এই দেখেন গলার ডিজাইনটা দেখেন, হাতায়ও কিন্তু লেস করা আছে।
ব্ল্যাক কালার পাজামা
এটা হচ্ছে পাজামাটা ব্ল্যাক কালার। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন। এটা দেখেন পুরাই হচ্ছে আপনার হচ্ছে সুন্দর একটা শেপের মধ্যে। আজকে সব ম্যাক্সিমাম ড্রেসই কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি। গ্রিন আপনার হচ্ছে হাতাটা থাকছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে। এটা হচ্ছে পাজামাটা। পাজামার কোয়ালিটি গুলো দেখলে বুঝবেন ভিউয়ার্স ওনাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি কত ভালো। এটার ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর ব্ল্যাকের মধ্যে গ্রিন একটা ওড়না। এটা দেখেন হাতাটা আপনার হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, বডিতে ইয়েলো এবং ব্ল্যাক সুন্দর রোজ এরকম কন্ট্রাস্ট আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর ড্রেস। টেইলার মেকিং এগুলো, পাজামাটা প্যান কাটিং এসছে, খুবই কোয়ালিটিফুল ড্রেস ভিউয়ার্স। প্রাইস হয়ে যাচ্ছে হোলসেল প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনারা হচ্ছে ঘরে বসে অনলাইনে পারচেস করতে পারবেন। এটা দেখেন,
যারা এক দুই পিস নিব তাদের জন্য প্রাইস একটু বাড়বে।
এটা হচ্ছে পুরো পুরো ওড়নাটা, ওকে, ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন এবং সুন্দর। গলার দিকে প্রত্যেকটার এভাবে কাজ করা থাকছে, লেস করা থাকছে। এটার পাজামা এসছে বাসন্তী কালার। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। ঠিক আছে, প্রাইস থাকছে এক হাজার টাকা।
এক হাজার টাকা হোলসেল প্রাইস, এক হাজার টাকা।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা। হোলসেল প্রাইসে যারা এক দুই পিস নেবেন তাদের জন্য প্রাইসটা বাড়বে।
যারা এক দুই পিস নিব তাদের জন্য একটু বাড়বে।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।